নিজ ঘরর মাঝে আঁই কি গইত্তে আইস্যি, ঈদ গইত্তে আইস্যি। ঈদ গইত্তে আইয়নর ফরে 2 তারিখ সন্ধ্যা 7টার মধ্যে আঁর মেজো মেয়ে চিটাগাং কলেজত মাস্টার্স পড়ালেখা গরে এবং ইফিকত চাকরি গরে। এর বোনাস সহ টাকা সহ 40,000 টিয়া। এর হানর এক জোড় 3 আনা ভর হানর দুল, 8 আনা ভর এক জোড় হানর চেইন। আঁর ছোট মেয়ে উমেন কলেজে পড়ে, চিটাগাং কলেজত। এর 8 আনা ভর এক জোড় হানর গলার চেইন, 3 আনা ভর এক জোড় হানর দুল। আঁর বড় মাইয়া থাকে তো ঢাকা, আঁর বড় মাইয়া আইস্যে, আঁর বড় মাইয়ার গলার 1 ভরি গলার চেইন, 8 আনা হানর দুল। ইনর লোভে তারা তো দীর্ঘদিন ধরে আঁরার লই কি আছে শত্রু, তারার লই আঁরা হনো হারো ন ফারি, আঁরার তো জনফন নাই, আঁরার তো কেউ নাই, আঁর ভাইয়া নাই। তবে তারা ঈদর 2 তারিখ সন্ধ্যে 7টার মধ্যে এন সময় তারা অতর্কিতভাবে আঁরা সব বোন বসি চা হাইবার লাই। এ সময় তারা গলিয়েরে তারা সোনা, রূপা, টিয়া পয়সা বেন ছিনাই নি। আঁর মাইয়াফোয়ারে যখন মানহানি গরিবল্লা আক্রমণ গরে, আনিস গ্রুপ, আনিস, সোহেল, জুয়েল, কায়েম, রবিউল্লাহ, মানে আরো অনেক 10-12 জন মতো আছে। তো তারপর আঁই যখন তারার কাছে কি গরি, যাইয়ের ফরি আঁর মাইয়ার মান বাঁচাইবল্লা, ইজ্জত বাঁচাইবল্লাই, তখন তারা আঁর মাতুল দি, ছুরি দি, মাথা সারা শরীর আঘাত গরি, আঁর দাঁত ফেলাই দি, তারা আঁর দাঁত ফেলাই দি, তারা মারি ধরি অজ্ঞান অবস্থা তারা ফেলাই, আর আঁর স্বর্ণ ফান্ডি, আঁর গলার যিন আছে, সব লইয়েরে গিয়ে ছিনাইয়েরে। এরা আইন বিরোধী, এরা হনো মামলারও তোয়াক্কা ন গরে, ওদের অনেক মামলা আছে, এরা সন্ত্রাস, এরা আওয়ামী লীগর বড় গিয়া গডফাদার। আঁই ইয়ান এক্কান সুষ্ঠু বিচার চাই, কক্সবাজার আইন প্রশাসনের কাছে একটা সুষ্ঠু বিচার চাই।
ওই আগর মামলার আঁর ফোয়ালর মারা তিক্ত থাকি গিয়ই। ওই তিক্ত থাকি আঁরা যখন বেক্কুন গেইয়ি, সন্ধ্যা 7টা বাজে আঁরা চা হাইতে বসি। ঘরর দরজা জানালা বেক খোলা, মরদ ফোয়াল বেক্কুন গেইয়ে বাজারত। ওই মুহূর্তে ওরা তথ্যভাবে ফারা থাকি আনিস বাহিনী, আওয়ামী লীগর ডন, আওয়ামী লীগর শীর্ষ বাহিনী লিডার আনিস, আনিসর বাহিনী লই সোহেল, জুয়েল, সুটন, কায়েম, এহসান, ওরা বেক্কুনে মিলি, মানে আঁর বানি অল, চিটাগংত্তুন যারা মাইয়া অল গেইয়ে উপযুক্ত মেচুয়ার্ড মাইয়া, তারা লই হামলা গরিবার লাই, তারা যখন টানা হেঁচড়া গরে, তখন আঁরা দুই বইন ওই মাইয়া অলরে উদ্ধার গরিবার লাই আঁরা সামনে ফরগি। তখন মাইয়া অলরে টানা হেঁচড়া গরি, মাইয়া অলর আতে গা যেগিন অলংকার ফাতি আছিল, মাইয়া অলর মানে জমা মানিব্যাগর টিয়া সম্পূর্ণ চোলাই লই, ইনর পর মাইয়া অলর গার উপর যখন হামলা গরে, অন্যায়ভাবে, অতিরিক্তভাবে, তখন আঁরা দুই বোন মাইয়া অলরে বাঁচাইতে যাই, আঁরা দুই বোন ফরগি সামনে। তখন আঁরা দুই বোনরে ছুরির আঘাত, কিরিচর আঘাত, মাত্তলর আঘাত, বিভিন্নভাবে মাইরধর গরি আঁর নিজর ব্যবহারর স্বর্ণ চোলাই হারি লই আঁর 1 ভরি ওজনর চেইন, 8 আনা ওজনর হানর দুল মারি চোলাই লই, তখন আঁর বইনর দাঁত ভাঙি দিয়ে ফাঁচ্চো। তখন আঁর মুখত কিরিচর আঘাত গরি বেহুশ আছিলাম, চোলাই লই তারা মারি ধরি গিয়ে। আনিস বাহিনীর গ্রুপ, আওয়ামী লীগর দল, এলাকার ওয়ার্ডর শীর্ষ বাহিনী, আওয়ামী লীগর গডফাদার, আওয়ামী লীগর নেতা। কক্সবাজার আইন শৃঙ্খলা বাহিনীত্তুন আঁরা সুস্থ এক্কান সুবিচার চাই। অনরার হাছে অনুরোধ গরির এই বিচারর লাই, সত্য বিচারগান যাতে পাই। খুনর বিচার, আঁরার মাইরধরর বিচার, ডাহাতর বিচার। আওয়ামী লীগর শীর্ষ সন্ত্রাসী এহসান, আনিস, সোহেল, জুয়েল, কায়েম, ওই ডেহাতি, ওরা সন্ত্রাসী, ওদের আওয়ামী লীগর নেতা। এখন এই আওয়ামী লীগর নেতা হয়ে মানুষের জোর জুলুম অত্যাচার করে, হুমকি, ভয়, আতঙ্ক মানুষের এভাবে এখন করে অত্যাচার, নির্যাতন। ওরা ওদের কাছে কোনো বিচার নাই, ওরা থানা, কোর্ট, আইন কিছু ন মানে। ওরা দেশ এলাকাত মানুষের এভাবে নির্যাতন ভাবে হামলা করে, নির্যাতন ভাবে ডেহাতি, চুরি, মারধর, হুমকি, আঘাত এভাবে করে নির্যাতন।
তো হচ্ছে আনিসুর রহমান যিনি আছে, আওয়ামী লীগের ক্যাডার, আওয়ামী লীগের পোস্ট পদবিতে আছে আমাদের এলাকার 6 নং ওয়ার্ডে, উত্তর ধুরুং কুতুবদিয়াতে। এখানে আমার আব্বুর একটা জায়গা বিশেষ দীর্ঘদিন ধরে 2-3 বছর যাবত জমি দখল করে ভোগ করে খেয়ে আসতেছে, খাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমরা একটা আমাদের ইউনিয়ন পরিষদে বিচার দিলাম, সেখানে আমরা রায় পেলাম। তারপর গিয়ে আমরা নৌ কমান্ডারের কাছে বিচার দিলাম, সেখানে আমরা রায় পেলাম। পরবর্তীতে আমরা কোর্টে একটা মামলাও করলাম, সেখানে আমরা রায় পেলাম। তো সে এই বিচারগুলো মানে না। সে তার আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যে দাপটগুলো দেখা গেছে সর্বক্ষণিক, এখনো সেগুলো দেখা যাচ্ছে। তো একটা সময় আমরা
কে দেখাচ্ছিল? নামগুলো বলেন একটু।
নামটা হচ্ছে যে আপনার আনিসুর রহমান, যিনি বর্তমানে আওয়ামী লীগের ক্ষমতা দেখাচ্ছে। ওনার একটা গ্যাং আছে এলাকার মধ্যে, বিভিন্ন গ্যাং ট্যাং নিয়ে ও বিভিন্ন মানুষের জমি ভোগ দখল করে।
উনি আওয়ামী লীগের কোন পদে আছেন?
উনি আওয়ামী লীগের 6 নং ওয়ার্ড সেক্রেটারি, আওয়ামী লীগের 6 নং ওয়ার্ড সেক্রেটারি। আমাদের ওয়ার্ড হচ্ছে আপনার বাকখালী, বাকখালী উত্তর ধুরুং ইউনিয়ন। ওইখানে 6 নং ওয়ার্ডের সেক্রেটারি আছে। উনি এভাবেই ক্ষমতাটা দেখিয়ে আমাদের বিভিন্ন নিরীহ মানুষের জায়গা জমি দখল করে এগুলো খেয়ে তা আসতেছে ইদানিং যাবত। ওর অনেক অনেক মামলাও আছে যেগুলো তোয়াক্কা করে না। আর তার পাশাপাশি কি ওকে যদি মামলা দিচ্ছে বা আসামি হয়েছে, যে মামলা করে না কেন, তাকে হুমকি ধুমকি মারধর এগুলো করে, জায়গা তো দেয়ও না, মারধর করে। আর তারপরে গিয়ে আপনার হচ্ছে যেটা আমরা রায় পাইছি, সেই রায় নিয়ে আমরা মাঠে গেছিলাম গত 23 তারিখ 2 মাস, অর্থাৎ ফেব্রুয়ারি 23 তারিখে আমরা মাঠে গেছিলাম যে আমরা রায় পাইছি, আপনি জমিটা আপাতত স্টপ রাখেন, আমাদের সাথে হিসাবটা করার পর আপনি জমিটা করিয়েন। এটা বলার কারণে গিয়ে আমি আর আমার ভাই গেছিলাম, বড় ভাই। তো ওইখানে তাৎক্ষণিক উনি অতর্কিত অবস্থা আমাদের উপর হামলা করছে। হামলা করছে বলতে আমাকে মাথায় কিরিচের আঘাত করছে, তারপরে ওর বাহিনী নিয়ে আমাদের হাতুড়ি দিয়ে আমাদের অনেক আঘাত করছে। আমরা সদর হাসপাতালে ট্রিটমেন্ট ছিলাম এবং একটা কুতুবদিয়া থানায় মামলাও করছিলাম, যে মামলা এখনো চলমান আছে। সেই মামলা থেকে বিগত কিছুদিন আগে ওরা জামিন নিয়েছে। জামিন নেওয়ার পরে ওরা আরো হিংস্র হয়ে উঠছে। হিংস্র হয়ে ওঠার পরে এই ঈদে আমরা বাড়িতে গেছিলাম, গত ঈদে আমরা বাড়িতে ছিলাম। ঈদের পরদিন আমরা কেউ ছিলাম না বাড়িতে। তাহলে আমার কাজিনরা ছিল, কাজিনরা চট্টগ্রাম থেকে আসছে, ঢাকা থেকে আসছে, তারপরে আমার খালামণিরা ছিল, তাহলে আমার আম্মু ছিল, তাহলে সবাই ওরা সন্ধ্যার টাইমে চা খাচ্ছিল। চা খাওয়া অবস্থায় আমরা কেউ ছিলাম না, বাজার ছিলাম। তো ওরা আনিস গ্যাং নিয়ে, আনিস, সোহেল, এহসান, কাইয়ুম, এই ধরনের কিছু মানে ইয়ং জেনারেশন যেগুলো আছে, ওগুলা নিয়ে ও একটা ওখানে টিম তৈরি করছে। টিম বলতে পুরো একটা গডফাদার হিসেবে ও কি ওখানে রাজত্ব করার জন্য একটা টিম নিছে। এই টিমটা নিয়ে ওর একটা টিম তৈরি করছে। এই টিমটা নিয়ে এসে সন্ধ্যা 7টার দিকে আমরা যখন বাজার ছিলাম, আমরা ছিলাম না কেউ ওইখানে, ওই টিমটা নিয়ে অতর্কিত অবস্থায় মহিলাদের উপর হামলা করছে আমাদের বাড়িতে ঢুকে। এই হামলা করছে ওই ওর অনেক, মানে আমরা যে একের পর এক ওকে মামলা দিচ্ছি বা ওর নামে আমরা এটা প্রতিবাদ কেন জানাচ্ছি, এটার হুমকি দেওয়ার জন্য কেন করতেছে, আমাদেরকে সবাইকে যখন ঈদের সময় পাইছে, আমাদেরকে না পেয়ে আমাদের কতগুলা প্রাপ্তবয়স্ক কতগুলো বোন আছে, আমার খালামণি আছে, আমার আম্মা আছে, তাদেরকে মানে অমানবিকভাবে নির্যাতন করছে, ঢুকে হাঙ্গামা করছে। তারপর ওদের বেড়াতে আসছিল ঈদের সময়, বেড়াতে আসার সময় যেগুলো অলংকার ছিল, গয়না ছিল, এগুলো সব কেড়ে নিচ্ছে। তারপর ওদের সাথে হাতাহাতি দিচ্ছে আমার বোনদের সাথে। এমনকি আমার বোনদের উপর মানে যৌন হয়রানি শুদ্ধ করতে চাইছে। যখন যৌন হয়রানি করতে চাইছে, তখন আমার খালামণি এবং আমার আম্মু ওরা ওদের উপর ঝাঁপিয়ে পড়ছে। ঝাঁপিয়ে পড়াতে আমার খালাম্মু আর তারপর আমার আম্মুকে ওরা কিরিচ দিয়ে, তারপরে হাতুড়ি দিয়ে, তারপরে রড দিয়ে বিভিন্ন রকম ভাবে জখম করছে শরীরে, যার ট্রিটমেন্ট এখন কক্সবাজার সদর হাসপাতালে চলতেছে। আর আমার বড় খালামণিকে হাতুড়ি আঘাত করে ওনার দাঁত, মানে প্রায় চার পাঁচটা দাঁত ফেলে দিছে। পিঠের মধ্যে, মেরুদণ্ডতে আঘাত আসছে। তো যার ট্রিটমেন্ট এখন কক্সবাজার সদর হাসপাতালে অলরেডি চলতেছে। তো এই বিষয় নিয়ে আমরা একটা মামলা করছি গত 3 তারিখ, 3 তারিখ 4 মাস, হ্যাঁ, আমরা একটা মামলা দায়ের করছি কুতুবদিয়া থানাতে। ওই মামলা চলমান আছে, মামলা চলতেছে। তো এখন মামলা চলতেছে ঠিক আছে, বাট এই মামলা, এরকম মামলা এর আগে আরো হয়েছে, সেম ঘটনা, এরকম ঘটনা প্রতিনিয়তই করে যায়। আমাদের জমি দখল করে খাচ্ছে, খাচ্ছে, আমরা বারণ করতে গেলে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। এইগুলো মামলা করতেছে, এগুলো কোনো ওর কাছে কি না, মানে এগুলো পরোয়া করে না। যদি পরোয়া করতো, গত মামলাটা চলাকালীন অবস্থায় আরেকটা মামলার কিভাবে আসামি হওয়ার জন্য এরকম ন্যক্কারজনক ঘটনা করতে পারে, এই ঘটনাটা সে করছে। তা আমি বেশি কিছু বলতে চাই না। আমি কক্সবাজার জেলা প্রশাসনের কাছে আবেদন করছি, আকুতি করছি যে কি আমরা একটা সুস্থ বিচার আমি চাই। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আমাদেরকে সুস্থ সবলভাবে একটা বিচার পাওয়া হোক। আর বিষয়টা হচ্ছে কি, যেটা আমার খালামণিরা, আম্মুরা যেভাবে আমার বোনরা হেনস্থার শিকার হয়েছে, এরকম হেনস্থার শিকার যেন আর কেউ না হয়, এই আওয়ামী লীগের নেতাগুলোকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।